ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন উনিশ, রংপুর একে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। গঙ্গাচড়া উপজেলা এবং রংপুর সিটি কর্পোরেশনের কিছু অংশ নিয়ে গঠিত সাড়ে তিন লক্ষ ভোটারের এই রংপুর এক আসন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এই আসনে এরই মধ্যে প্রচারণা ও গণসংযোগে সরগরম করে তুলেছে বিএনপি, জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ ছোট বড় বিভিন্ন রাজনৈতিক দল। এই পর্বে আমাদের সাথে যুক্ত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের রংপুর জেলা শাখার সভাপতি এটিএম গোলাম মোস্তফা বাবু। স্বাগত আপনাকে। আমরা জানি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একেবারে দোরগোড়ায় এসেছে। আপনার দল ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাকে চূড়ান্ত মনোনীতও করেছে। সময় তো পেলেন, মানুষের সাড়া কতটা পাচ্ছেন, গণসংযোগ কতটা এগিয়ে নিলেন?
আলহামদুলিল্লাহ, আমরা গণসংযোগ মোটামুটি এগিয়ে নিয়েছি। আর এবার অনেক সাড়া ভালো, রেসপন্স ভালো। চব্বিশের গণ অভ্যুত্থানের পরে মানুষের মনে একটা আকাঙ্ক্ষা জন্মেছে যে মানুষ চাঁদাবাজ, গুন্ডা, পেশিশক্তি, কালো টাকার ব্যবহারকারীদের মানুষ বর্জন করতে চাচ্ছে। মানুষ চাচ্ছে শান্তি, শৃঙ্খলা এবং নিরাপত্তার একটি রাষ্ট্র। এই কারণেই মানুষ আমাদের দিকে ঝুঁকে আসছে, যার যার কারণে আমরা মানুষের রেসপন্স পাচ্ছি অনেক বেশি।
আমরা সাধারণত দেখে থাকি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু মানুষের বা জন অধিকার প্রতিষ্ঠার জন্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে তারা আন্দোলনে থাকে না। আপনার দল শুধুমাত্র লিফলেট বিতরণ আর সমাবেশেই সীমাবদ্ধ, তাহলে মানুষ কেন আপনাদেরকে ভোট দিবে?
আমরা এই দেশের প্রত্যেকটা সমস্যা, জাতীয় সমস্যা এবং প্রত্যেকটা কাজেই আমরা মানুষের সঙ্গে সম্পৃক্ত ছিলাম। এমনকি আমরা থানা পর্যায়েও যদি কোথাও একটা ক্ষুদ্র বাজারেও আগুন লাগে, সেখানেও আমরা সহযোগিতা করি। জাতীয় কেন্দ্রীয় পর্যায়ে তো আমরা অবশ্যই রোহিঙ্গা, করোনা, যখন বাবাকে মানুষ ফেলে দিয়ে, বাবার লাশ ফেলে দিয়ে চলে গেছে, তখন সেটাকে আমরা দাফন করেছি। আমরা ছোটোখাটো কোনো কাজ তো থেকে শুরু করে একদম জাতীয় পর্যায় পর্যন্ত প্রত্যেকটা কাজেই আমরা অংশগ্রহণ করেছি। জনতার পাশে আমরা সব সময় ছিলাম।
সুনির্দিষ্ট করে জানতে চাই, এই গঙ্গাচড়া বা রংপুর এক আসনে একদিকে তিস্তার করাল গ্রাস রয়েছে, অন্যদিকে উন্নয়ন বঞ্চনা রয়েছে। এখানে কোনো ইপিজেড নাই, কোনো শিল্পাঞ্চল নাই। স্থানীয় সমস্যাগুলো চিহ্নিত করেছেন কিনা এবং জনগণকে কি প্রতিশ্রুতি দিচ্ছেন?
আসলে Bangladesh এ যত জাতীয় সমস্যা আছে সবগুলোই গঙ্গা চড়ার সঙ্গে সম্পৃক্ত। একটা হচ্ছে অভিন্ন নদীর জলোচ্ছ্বাস, পানির ঢল। প্রতি বছর কিছু মানুষ গৃহহীন, কিছু বছর প্রতি বছর এখানে ফসল নষ্ট হয়। প্রায় গঙ্গাচড়া থানা থেকে প্রতিদিন বিশ হাজার মানুষ শহরের দিকে কাজ করতে যায়। আসলে এটার জন্য ব্যাপক একটা পরিকল্পনা আমাদের রয়েছে, আমাদের ব্যাপক পরিকল্পনা রয়েছে। এখানে আসলে যা কিছু করা দরকার এটা বৃহৎ পরিসরেই করা দরকার, কারণ এই অঞ্চলে গৃহহীন লোকের সংখ্যা অনেক বেশি, এই অঞ্চলে অভাবী লোকের সংখ্যা অনেক বেশি, দারিদ্র্য সীমার অনেক নিচে বাস করে।
সেগুলো সমাধানের কি প্রতিশ্রুতি দিচ্ছেন কিনা?
সেগুলো সমাধানের জন্য আমরা প্রতিশ্রুতি দিচ্ছি এবং আমরা এর সমাধানের জন্য আমরা ইনশাআল্লাহ কাজ করে যাব। প্রতি বছরই তো এখানে আসলে এই যে অভিন্ন নদীর জলোচ্ছ্বাস, এখানে প্রতি বছর কিছু মানুষ গৃহহীন হয়। প্রতি
আমরাও জানি তিস্তায় প্রতি বছর ভিখারির তালিকা লম্বা হয়। সুনির্দিষ্ট করে যদি বলেন, আপনার দলে নারীদের সম্পৃক্ততা এবং সনাতন ধর্ম অবলম্বী তাদের সম্পৃক্ততা আমাদের কখনোই চোখে পড়ে না।
ফসল
ভোটের মাঠে আসলে তাদের ভোটের কি গুরুত্ব কম মনে করেন?
নারীদের সম্পৃক্ততা, ইসলাম যেখানে শুরু সেখানেই চলে যেতে হয়। সমস্ত আলেম যারা শিক্ষা গ্রহণ করছে, ওয়ান থার্ড উম্মুল মোমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছ থেকে শিখেছেন ইসলাম। উনি যদি শুধু মুখ খুলতেন না খুলতেন, উনি যদি শিক্ষা না দিতেন, তাবেঈনদেরকে যদি শিক্ষা না দিতেন, তাহলে ইসলামের শিক্ষা বন্ধ হয়ে যেত।
তাহলে সেই যে ইসলামের যে শিক্ষাটা, সেই শিক্ষা আপনার দলে নারীদের সম্পৃক্ততা নেই কেন?
ইসলামে আমাদের নারীদের সম্পৃক্ততা অবশ্যই রয়েছে। আমাদের একদম রুট লেভেল পর্যন্ত নারীদের কমিটি রয়েছে। আমাদের নারী আমাদের আমাদের নারীদের রুট লেভেল পর্যন্ত ওয়ার্ড পর্যন্ত আমাদের কমিটি রয়েছে।
আরেকটি বিষয় জানতে চাই, যদি আমরা দেখি এই আসনের ধারাবাহিকতা, তাহলে আমরা দেখব শুধুমাত্র উনআশির নির্বাচনে বিএনপি ছাড়া পুরো সময়টাই এখানে কিন্তু বৃহৎ একটা সময় জাতীয় পার্টি রাজত্ব করেছে, এই আসনে জাতীয় পার্টি জয়ী হয়েছিল। আপনারা আওয়ামী লীগের সাথে এক সময় ছিলেন, জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথেই ছিলেন। এবার তাহলে তাদের অনুপস্থিতিতে এই ভোটগুলোকে আপনারা পাবেন?
আমরা কখনোই আওয়ামী লীগের সঙ্গে ছিলাম না, আমরা কখনোই আওয়ামী লীগের সঙ্গে ছিলাম না। জাতীয় নির্বাচনে যখন সবাই গেছে তখন আমরা গিয়েছি। আর এই অঞ্চলে বিশেষ করে এখানে এখানে আসলে এখানে দোসর যাকে বলা যায় ফ্যাসিস্টের, সে দীর্ঘদিন তারা এখানে ছিল। আসলে যেই এলাকায় করসোজ করা যায় না, যেই ভূমিতে করসোজ করা যায় না, আগাছা জন্মায়। গঙ্গাচড়া এরকম
তাদের তো ভোট আছে, সেই ভোটগুলো কার বাক্সে যাবে?
ভোট, আসলে তাদের যে ভোট আছে তারা তাদেরকে যারা নিরাপত্তা দেবে এমন এমন লোকের কাছে পৌঁছাবে যাদের যারা চাঁদাবাজি গুন্ডাবাজির সম্পৃক্ত।
আপনারা কি সেই ভোট প্রত্যাশা করছেন না?
আমরা আমরা আসলে এসছি মানুষের কাছে মূল জিনিসটা, ইসলামের মূল জিনিসটা তুলে ধরতে। ডেমোক্রেসি, সোশ্যালিজম, সেকুলারিজম আর সুন্নার মধ্যে যে মিল বা অমিল, এটা মানুষের মধ্যে তুলে ধরার জন্য আমরা এসেছি। মানুষের তুলে ধরা, এখানে এদেশে বিরানব্বই শতাংশ মুসলমান, তো এই বিরানব্বই শতাংশ মুসলমান আমরা তাদের তাদের সামনে সুন্নার সঙ্গে ডেমোক্রেসি, সোশ্যালিজম এবং
অর্থাৎ ইসলামিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ইসলামিক আন্দোলন বাংলাদেশ কাজ করছে।
এবং সেকুলারিজমের যে
অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ আমাদেরকে সময় দিয়ে সহযোগিতা করার জন্য।
তাদের সঙ্গে উপস্থাপন করলে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস এরপর সন্ধ্যা সাতটার খবরে যুক্ত হবে বিএনপির সাথে, জানবে এখানকার বিএনপির যিনি মনোনয়ন প্রত্যাশা করেন সেই দলের প্রস্তুতির কথা। থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথে।